যেটা আল্লামা ইকবাল বলছেন, "ازائے بدر پیدا کن فرشتے تیری نصرت کو، اتر سکتے گردوں سے قطر اندر قطر اب بھی۔" আমি বদরের প্রান্তরে 313 জন মর্দে মুজাহিদ মুসলমানদের সাহায্যের জন্য আমি আল্লাহ হাজার হাজার ফেরেশতা কাতারে কাতারে নাজিল করে দিয়েছিলাম। হাজার হাজার ফেরেশতা নাজিল করে দিয়ে আল্লাহ বিজয় করে দিয়েছেন। তাহলে এখন যদি আমরা এই ময়দানে, এই পৃথিবীতে ওই বদরের প্রান্তরের সাহাবীদের মতো রসুলের নেতৃত্বকে খেয়াল করে, আদর্শকে খেয়াল করে আমরা নামাজে, সমাজে, ঈদগাহে, আমরা রাজনৈতিক ক্ষেত্রে, আমরা সামাজিক উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, সব ক্ষেত্রে যদি আমরা অগ্রণী ভূমিকা পালন করি, তাহলে আল্লাহ পাক আসমানের সমস্ত বরকতের দরজা ওপেন করে খুলে দেবেন। আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض।" যদি কোনো দেশের মানুষ ইমানদার আর পরহেজগার হয়, যদি মুত্তাকি হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তাদের জন্য আসমানের সমস্ত রহমতের বরকতের দরজা খুলে দেব। তিনি ওয়াদা করেছেন, খুলে দেব। আর এক জায়গায় ওয়াদা করেছেন, "وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما।" তারা যদি সৎ আমল করে, মুমিন হয়, তাহলে তাদেরকে আমি ক্ষমা করে দেব এবং মহাপুরস্কার দুনিয়াতে সাহায্য করব, কবর, হাশর, মিজান, পরকাল পর্যন্ত জান্নাতের দরজা আগেই খুলে রেখে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাকওয়ার এত দাম, সেই জন্য আমি আয়াতে কারিমা পড়েছি, "إن أكرمكم عند الله أتقاكم।" আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মানিত ওই ব্যক্তি যারা বেশি আল্লাহকে ভয় করে জীবন যাপন করে। এই ভয়টাই হচ্ছে তাকওয়া। আর সেই তাকওয়া অর্জনের জন্যই কোরআন নাজিল করা হয়েছে, নবী পাঠানো হয়েছে, সর্বশ্রেষ্ঠ নবী। তাকে রমজানের রোজা কোরআন দিয়ে, লাইলাতুল কদর দিয়ে এক মাস উত্তর উত্তর গুনে গুনে 10টা 10টা করে ধাপে ধাপে যাতে সেই তাকওয়া অর্জন করতে পারে, সেই লেভেলে মানুষকে তৈরি করার জন্য দান করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়া অর্জন করেছিলেন মক্কার বুকে একজন নিডি ফ্যামিলি, গরিব ফ্যামিলির একজন ব্যক্তি ছিলেন। সেই ব্যক্তি এতটাই পরহেজগার ছিলেন এবং তার পরিবারও ছিলেন, যে তারা পেলে, কিছু পেলে খাইতেন, না পেলে আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ বলে ঘুমিয়ে যেতেন। সুবহানাল্লাহ বল। আর আমরা তো এক ঘন্টা না খেতে পারলে আহুতাশ করি, আল্লাহ আমারে টের পায় না, আমারে ক্ষুধা লাগছে, আমারে ধন দেওয়া লাগে না। এভাবে বিভিন্নভাবে আল্লাহকে দোষারোপ করে, সমাজের মানুষকে দোষারোপ করে, কিন্তু সবর করে না, তাকওয়া অর্জন করে না যে আল্লাহ পাক আমার জান দিয়েছেন, মাল দিয়েছেন, মুখ দিয়েছেন, তিনি আহারেরও ব্যবস্থা করবেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা যদি আমার দাসত্ব গোলামি জীবনের সকল পরিসরে গ্রহণ করো, মেনে নাও, তাহলে আমি আল্লাহ তোমাদের ক্ষুধার সময় খাবারের ব্যবস্থা করব, আর ভীতির সময় সাহায্য করে নিরাপত্তা দান করব। দান করেন, সাহাবীদের করেছেন, নবীদের করেছেন। এই ব্যক্তি কাবা শরীফে, বাইতুল্লাহ শরীফে এই ক্ষুধার্ত অবস্থায় অভুক্ত থেকে নামাজের উদ্দেশ্যে, জামাতে নামাজ পড়ার উদ্দেশ্যে চলে গেলেন। যাওয়ার পরে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে তার সামনে একটা পোটলা দেখতে পেলেন। সেই পোটলাটা সে নিল। সব মুসল্লি, সব নামাজি চলে গেছে, পোটলাটা পড়ে আছে। পোটলাটা হাতে নিয়ে দেখেন যে তার ভেতর 10,000 স্বর্ণ মুদ্রা। সুবহানাল্লাহ করবেন না ইন্না লিল্লাহ করবেন? 10,000 স্বর্ণ মুদ্রা। সে অবাক হয়ে গেল যে আমি যে ক্ষুধার্ত ছিলাম, আমার যে প্রয়োজন ছিল, অভাব, আমি তো নামাজের উদ্দেশ্যে আসছি, আমি তো এখানে মুদ্রা টাকা পয়সা পাওয়ার নিয়তে আসিনি, কিন্তু আল্লাহ পাক এই ব্যবস্থা তিনি করেছেন। সে আনন্দিত হয়ে বাড়ি গেল। বাড়ি গিয়ে স্ত্রীকে বলল, স্ত্রীকে দেখো, আল্লাহর গোলামি খাঁটি দিলে মনে করলে আল্লাহ তার নিজ হাতে এইভাবে সেই নামাজিকে, সেই আবেদকে আল্লাহ পাক সাহায্য করে। স্ত্রী বলল যে হ্যাঁ, এটা খুশির বিষয়, কিন্তু এটা তো নামাজের মসজিদে আপনি পাইছেন, এটা তো কারো না কারো হতে পারে, কেউ হয়তো ভুলে ছেড়ে গেছে, তো এটা আমরা সহজে গ্রহণ করতে পারি না, এটা হক আছে, আপনি আবার পরে অর্থে এটা নিয়ে যান, গিয়ে ঘোষণা দেন, যে ব্যক্তি ছাড়ে গেছে, হেরে গেছে, সে হয়তো ফিরে পাবে, তাহলে তার উপকার হবে, তার কষ্ট দূর হবে। তার কষ্ট দূর করলে আল্লাহ পাক হয়তো আমাদের খাওয়া পড়ার কষ্ট দূর করতে পারে। তাকওয়ার এবং আল্লাহ আল্লাহদের চিন্তা ভাবনাটা দেখেন। তখন সে আবার পরে রক্তে এই টাকা নিয়ে হাজির হয়ে গেল। যাওয়ার পরে সে বলতে লাগলো যে কারো কোনো টাকা পয়সা হারিয়েছে কিনা, যদি হারিয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবে, আমার কাছে এই আমানত রয়েছে। সবাই আবার নামাজ পড়ে চলে গেল, কেউ আসে না। অনেকক্ষণ পরে এক ব্যক্তি এসে সালাম দিয়ে বলল যে তুমি এটা কোথায় পেয়েছিলে? বলে আমি এই জায়গায় পেয়েছি।
তো আবার সেটা ঘুরে নিয়ে আসছো কেন? ঘুরে নিয়ে আসছি যে এটা তো আমার না, আমার কোনো মুসল্লি, আমার কোনো মুসলমান ভাইয়ের এটা সম্পদ, সে আমানত হিসেবে আমি তাকে ফেরত দেওয়ার জন্য। তখন ওই ব্যক্তি বলল যে না, এইটা আমার সম্পদ নয়, এটা আপনারই সম্পদ, এটা আপনার জন্যই বরাদ্দ করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। তিনি বললেন কিভাবে? উনি তখন বললেন, আমি সেই সুদূর মিশর থেকে এসেছি, মিশরের একজন ধনী ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি যাকাতের সম্পদ দিয়েছেন। তিনি বলেছেন, এই 10,000 স্বর্ণ মুদ্রা তুমি নিয়ে গিয়ে আল্লাহর ঘরে রেখে দেবে, আল্লাহর কোন অসহায় গরিব দুস্থ বান্দা যদি থাকে সে এটা পেয়ে যাবে। সেই নিয়তে আমি এখানে রেখে দিয়েছি, কেউ নেয় নাই, আপনি নিয়েছেন, আবার ফেরত দেওয়ার জন্য এসেছেন। অতএব এই স্বর্ণ মুদ্রার, এই সম্পদের হকদার আসলে আপনি। মহাজন বলে দিয়েছে, রেখে দেবে, যে এর হকদার হবে সে পেয়ে যাবে। তখন সে বলল যে আমি তো এটা পাওয়ার আশা করিনি। বলে আশা করো নাই, তুমি যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করেছো, সবর করেছো, এই জন্যই আল্লাহ পাক গায়েব থেকে আমার মালিকের মাধ্যমে, আমার মাধ্যমে তোমার রিজিকের ব্যবস্থা করেছে। এই জন্য আল্লাহ বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। স্ত্রী কত পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, আর স্বামী, এইভাবে যদি আমরা পরিবারের সবাই, স্বামী স্ত্রী ছেলে মেয়ে সকলেই তাকওয়াবান হই, পরহেজগার হই, নামাজি হই, তাহলে ওই আসমানের মালিকের দায়িত্ব জমিনের এই জমিনবাসীর রিজিকের ব্যবস্থা করা। আর একজন ইমাম মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি হিজরত করতে করতে দ্বীনের দাওয়াত নিয়ে তিনি ছড়িয়ে পড়লেন। যেতে যেতে এক পর্যায়ে তিনি দামেস্কে চলে গেলেন। দামেস্কের মসজিদে গিয়ে তিনি নামাজ, কালাম, আজান এগুলো মসজিদের খেদমতের দায়িত্ব নিলেন, দায়িত্ব পালন করে। আর দিন যায় অনাহারে, একদিন দুই দিন এইভাবে 3-4 দিন চলে যায়, খাবারের কোনো ব্যবস্থা হয় না। মসজিদের কমিটি কেউ বলে না যে তুমি কোথেকে আসছো, খাইছো কিনা, কোনো জিজ্ঞেস করে না। না, ভালো, আপনি মসজিদের কাজ করতেছেন, আপনি সওয়াব পাবেন, ভালো। এইভাবে সে দায়িত্ব পালন করে। আর রাতের বেলা অঝোর নয়নে নামাজ পড়ে কান্দে, আল্লাহ আমি এত ভালো কাজ করি, তুমি অর্ডার দিয়েছো, কিন্তু আমার তো রিজিকের কোনো ব্যবস্থা হচ্ছে না। তখন এইভাবে 3 দিনের পরে রাতের বেলায় যখন সিজদায় করে কেঁদে কেঁদে বলল, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এত ভালো কাজ করেছি, আপনার ওয়াদা অনুযায়ী আমি তা পাচ্ছি না কেন? আল্লাহ পাক তখন বললেন গায়েব থেকে, হে আমার বান্দা, তুমি কেন সভাপতি, তুমি এই গ্রামের মানুষের কাছে রিজিকের আস্থা করেছো, আশা করেছো, তুমি আমার ঘরে খেদমত করতেছো, যদি তুমি মনে করতে, ভাবতে যে আল্লাহ পাকই আমার রিজিকের ব্যবস্থা করবে, এই কথাটা একবার যদি মনে করতে, তাহলে সাথে সাথে তোমার রিজিকের ব্যবস্থা। আল্লাহর এই বান্দা ইমাম মালিক ইবনে দিনার, তিনি রাতের বেলায় এই নিয়তে শুয়ে বললেন যে আল্লাহ যদি আমার রিজিকের ব্যবস্থা করে আমি খাবো, না হলে এইভাবে আমি যতদিন বাঁচবো কাটিয়ে দেবো, আমি আর কারো কাছে খাইতে আশা করবো না, চাইতে যাব না। তখন রাত পোহাতে ফজরের আজান দিলেন। আজানের পরে মুসল্লিরা, ওই মসজিদের দায়িত্বশীলেরা, কমিটির আসলো, তারা নামাজ পড়ে সালাম ফিরে মুখ ফিরে বসতেই তারা জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি বিগত কয়েকদিন হলে আসেন, এভাবে কাজ করতেছেন, সব ভালো, তা আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা কি, আপনার এখানে কিভাবে চলছে? তখন বললো, না আমি তো আপনাদের কারো কাছে বলিও নাই, আমি আসছি যেভাবে এভাবে অনাহারে চলছি। আশ্চর্যের কথা, আমরা তো গুণাগার হয়ে গেছি, আমাদের দায়িত্ব তো আপনার ব্যবস্থা করা। তখন সবাই দৌড়দৌড়ি করে তার খাওয়া, তার চলা সব কিছুর ব্যবস্থা করে দিল। আমি সংক্ষেপে আপনাদের এটাই বুঝালাম যে আমরা এক মাস রোজা রেখে সেই তাকওয়া, সেই মানবিক এবং মানসিক বৈশিষ্ট্য গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনই বাকি জীবনটা আমাদের সুন্দর করে খাওয়া, পড়া, চলা, ফেরা, বাড়ি, গাড়ি, নারী, সামাজিক, দেশীয়, জাতীয় সব কিছুর একটা উন্নয়নের অবকাঠামো তিনি দান করে দেবেন। যতক্ষণ আমরা এটা পূরণ করতে, কমপ্লিট করতে সক্ষম না হব, ততক্ষণ আমাদের চেয়ে চেয়ে আমাদের খেটে পুড়েই খেতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সেই মনোমানসিকতায় গড়ে ওঠার, গড়ে তোলার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। নামাজের পরে কিছু সংক্ষিপ্ত কথা বলবো। এখন যথাসময়ে আমরা নামাজ শুরু করার জন্য এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তার আগে আপনারা সকলেই দাঁড়িয়ে কাতার।